you <laughs> পুলিশ কিন্তু আবারও শিক্ষার্থীদের সরিয়ে দিচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে পুলিশ কয়েকজন শিক্ষার্থীকে লাঠিচার্জ করেছেন কয়েকজন শিক্ষার্থী সড়কে পড়ে গিয়েছেন এবং শিক্ষার্থী এখনো কিন্তু সচিবালয়ের সামনে যে অংশটি সেই অংশটি তারা তারা স্থান ত্যাগ করছেন আমরা দেখতে পাচ্ছি এখনো এখনো সীতাবি শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের আমরা দেখতে পাচ্ছি পুলিশের সদস্যরা তাদেরকে আমরা দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু এর মধ্যে শিক্ষার্থীদেরকে মানুষের ক্ষতি করতে পুলিশ একটা আলোচ পুলিশ আলোচ আওয়ামী লীগ বন্ধু ছিল এখনো আওয়ামী লীগ বন্ধু আছে না পুলিশ যদি দায়িত্ব আমাদের মা বন্ধুকে হাত না আমাদের পুলিশের এখনো ছাত্রলিকের গন্ধ যায় নাই ওদের শরীর থেকে এখনো ছাত্রলিকের গন্ধ যায় নাই কোন সব আওয়ামী লীগের দুশ্মন আওয়ামী লীগের চাপ যায় আওয়ামী লীগের দুশ্মন এখন পুলিশ এরই মধ্যে পুলিশ কিন্তু কয়েকটি সাউন্ড গ্যান ছুটিয়েছেন এবং তারা সাউন্ড গ্যান সাউন্ড গ্যান ছুটিয়ে তারা কিন্তু আবারও আবারও তারা অ্যাকশনে যাচ্ছেন পুলিশ ধাওয়া দিচ্ছেন শিক্ষার্থীদের আমরা দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু শিক্ষার্থীদের ধাওয়া দিয়ে যে গুলি চান যে জিরো পয়েন্ট তারা এর মধ্যে সচিবালয় সবচেয়ে কিছু কম ছিলেন এবং পুলিশের ধাওয়ায় শিক্ষার্থীরা এরই মধ্যে পুলিশ কিন্তু কয়েকটি সাউন্ড গ্যাস ছুটিয়েছেন